নমস্কার বন্ধুরা, আজকে একটি ভালো ব্লগ নিয়ে চলে এসেছি আবারও। হ্যাঁ, আজকে ব্লগটি হলো দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের কাছে পুজো দিতে যাওয়া। তবু বন্ধুরা, এই ভিডিওটি বেশ কয়েক মাস আগে, তখন আমার কাছে ইউটিউবে চ্যানেল ছিল না, তাই ভিডিওটি ছাড়তে বেশ খানিকটা দেরি হয়ে গেল। তো বন্ধুরা, দেখতেই পেলে এটা হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন। এখান থেকে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। আমি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হ্যাঁ বন্ধুরা, আমরা পরিবারে মিলে গিয়েছিলাম, তবে অবশ্য সপরিবারে নয়। এখানে আমি, আমার ছোট দিদি, আমার ছোট জামাইবাবু এবং আমার ছোট দিদির জায়ের ছেলে, মানে আমার বোনপো হয় সম্পর্কে, আমরা সবাই মিলে গিয়েছিলাম মায়ের কাছে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আমরা কিন্তু বেলুড় মঠেও গিয়েছিলাম দর্শনের জন্য, সমস্তটাই তুলে ধরবো। তো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। বন্ধুরা, এখন আমরা সবাই মিলে স্কাই ওয়াকে হাঁটছি মায়ের মন্দিরে যাওয়ার জন্য। বন্ধুরা, তোমরা চাইলেও স্কাই ওয়াকে অসংখ্য দোকান আছে, সেখানেও তোমরা জুতো, ব্যাগ এবং পুজোর ডালা নিতে পারো। কিন্তু মন্দিরের ভিতরে দোকানের তুলনায় স্কাই ওয়াকে দোকানগুলোর মূল্য কিন্তু অনেকটাই বেশি। আলাদা করে কিন্তু জুতো এবং ব্যাগ রাখার জন্য টাকা লাগে বন্ধুরা। সেক্ষেত্রে তোমরা যদি মন্দিরের ভিতরে দোকানে জুতো এবং ব্যাগ রাখো, সেখানে কিন্তু আলাদা করে মূল্য দিতে হয় না বন্ধুরা। তো সাথে থাকো, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমার জামাইবাবু এবং আমরা, আমার ছোট দিদি, আমি এবং আমার দিদির জায়ের ছেলে, সবাই আমরা একটু ফটো তুলব এখানে। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা মন্দিরের ভিতরে গিয়ে আমরা জুতো ব্যাগ রেখে হাত পা ধুয়ে আমরা ডালাটা নিয়ে মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যে লাইনে দাঁড়িয়ে পড়ব। তাই সাথে থাকো বন্ধুরা। বন্ধুরা, একটা কথা বলে দিই, এই মন্দিরে সকাল 6:30 থেকে দুপুর 12:30 অবধি খোলা থাকে। তারপরে দুপুর 3:30 থেকে সন্ধ্যে আরতি অবধি খোলা থাকে। অসংখ্য গরম ছিল বলে বন্ধুরা সে সময় আমরা প্রচণ্ড ঘেমে গিয়েছি এবং অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম।
তো বন্ধুরা, যেটুকু পারছি আমাদের সাধ্য অনুযায়ী দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের চূড়াটি কতটা সুন্দর, যেন এখানে ঢুকলে মন্দিরে বাড়ি যেতে আর মন ইচ্ছা করে না, মনটা যেন শান্ত হয়ে যায় বন্ধুরা। মা ভবতারিণীর কাছে আসলে মনের মধ্যে একটা অন্যই আলাদা অনুভূতি জাগরণ সৃষ্টি হয় বন্ধুরা, সেটা তোমরা প্রত্যেকেই জানো, যেহেতু তোমরা সবাই আসো মায়ের কাছে মনকে শান্তি পাওয়ার জন্য বন্ধুরা। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ব্যাগটা রেখে মায়ের কাছে মাকে দর্শন করার জন্য আমরা প্রস্তুতি করি, কারণ মনটা ব্যাকুল হয়ে উঠেছে মায়ের একটু মুখখানি দেখার জন্য, দর্শন করার জন্য। তো বন্ধুরা, এটি হলো মন্দিরের ভিতরের দৃশ্য। বন্ধুরা, এই দোকানে আমরা গিয়েছি। এখানে আমরা যখনই দক্ষিণেশ্বরে মায়ের কাছে পুজো দিতে আসি, আমরা এই কাকুর কাছে এই দোকানে আমরা আসি ডালা নেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে 21 টাকা থেকে শুরু করে 51 টাকা এবং 100 টাকা তারও বেশি অধিক মাত্রায় ডালা নিতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা ব্যাগ এবং মোবাইল ফোন রেখেছি কোনো ঝামেলা ছাড়াই এবং নির্ভয়ে। এখানে মন্দিরে কিন্তু ফোন অ্যালাউ নেই বন্ধুরা। তাই এবার ডালা নিয়ে মায়ের দর্শন করার জন্য মনটা ব্যাকুলতা হয়ে পড়েছে। আর বন্ধুরা, মন্দিরের ভিতরে কিন্তু মোবাইল ফোন অ্যালাউ নেই, তাই আমরা সম্পূর্ণটি তুলতে পারিনি, সেটা তোমরা নিজেরাই জানো বন্ধুরা। বন্ধুরা, পুজো দেওয়ার পরে তারপরে আমরা ঘাটে যাব। দেখো বন্ধুরা, বলতে বলতে পুজো দেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু আমরা যাচ্ছি মা বেলুড় মঠে দর্শন করতে এবং ভোগ খাওয়ার জন্য। তো সাথে থাকো বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করছি পাশে বালির ব্রিজ এবং ঘাটে বোটে উঠে আমরা সোজা পৌঁছে যাব বেলুড় মঠ মন্দিরে। বন্ধুরা, একটা কথা বলে দিই, মা দক্ষিণেশ্বর মন্দিরটি হলো রানী রাসমণির হাতে নির্মিত, তার অনুপ্রেরণায় তৈরি। এটি 1847 সালে রানী রাসমণি কাশী তীর্থ যাওয়ার জন্য আয়োজন করছিলেন, কিন্তু কাশী যাওয়ার আগের দিন মায়ের স্বপ্নাদেশ পাওয়ায় মা তাকে বললেন যে কাশী যাওয়ার কোনো প্রয়োজন নেই, তিনি যেন গঙ্গার তীরে সাইড পাশে একটি মন্দির বানায়, সেখানেই যেন নির্মিত করে মা ভবতারিণীর মন্দির। এই মন্দিরটি 1847 সাল থেকে 1855 সাল অবধি মধ্যে তৈরি হয়েছিল, নির্মিত হয়েছিল বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমরা কিন্তু প্রায় পৌঁছে এসেছি বোটের সামনে এবং আমরা পৌঁছে যাব পরিবারে মিলে বেলুড় মঠের মন্দিরে। সেখানে একটু সময় কাটিয়ে তারপরে কুপন কেটে আমরা ভোগ খেয়ে একটু বসে আমরা তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সমস্তটাই দেখানোর চেষ্টা করব বন্ধুরা, সাথে থাকো। বন্ধুরা, একটা কথা বলে দিই, অবশ্যই তোমরা জানো দক্ষিণেশ্বর আসার কিন্তু কোনো রকমের এখন ঝামেলা নেই, যেহেতু এখন মেট্রো চালু হয়ে গিয়েছে, তাই তোমরা যে কোনো যে সাইড থেকে আসতেই পারো কোনো ঝামেলা ছাড়াই। দমদম থেকে অনেকেই লোকাল ট্রেনে করে আসতে পারো, আর অনেকে যদি মনে করো যে মেট্রো করে চলে আসবে তাতেও কোনো অসুবিধা নেই বন্ধুরা। বন্ধুরা, আমার একটু ভিডিওটি একটু সাজানো একটু ভুল হয়ে গিয়েছে, তাই জন্য আমি ক্ষমাপ্রাপ্তি চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে, কারণ ভিডিওটি তো আমার কাছে ছিল না, তখন আমার কাছে কোনো রকমই ইউটিউবের চ্যানেল ছিল না, দিদি আমাকে দিয়েছে, সেই জন্যই আমি ভুলবশত সাজিয়ে ফেলেছি, তাই তোমাদের থেকে মাফ চেয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। কোনো রকম ভুল হলে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। বন্ধুরা, দক্ষিণেশ্বরের মন্দিরে কিন্তু মায়ের ভোগ বিতরণও হয়, সেটা তোমরা সকালে কুপনটি কেটে রাখতে পারো। কুপনের মূল্য মাত্র 100 টাকা, সেটা দুপুর 1টা থেকে দেওয়া শুরু হয়। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণেশ্বরের থেকে বেলুড় মঠ যাওয়ার পথ। আমি বললাম না ভুলবশত সাজিয়ে ফেলেছি। তো যাই হোক বন্ধুরা, আমরা ঘাটে পৌঁছে তারপরে বোটে করে আমরা পৌঁছে যাব বেলুড় মঠের মন্দিরে। আমি যাওয়ার পথে গঙ্গার দৃশ্যটি তোমাদের সামনে তুলে ধরবো, তাই সাথে থেকো বন্ধুরা। দোকানগুলো দেখে মনে হচ্ছে দোকান থেকে সমস্ত রকমের জিনিসগুলো কিনে নিই, মনটা দেখে মনে হচ্ছে মায়ের ভালো ভালো মূর্তি, হাতে ধাগা, নানান রকমের দ্রব্য।
বন্ধুরা, দক্ষিণেশ্বরে গেলে যেন মনে হয় আর বাড়িতে না আসি, যেন মন্দিরের ভিতরেই বসে থাকি, মনটা খুব শান্ত হয়ে যায়। যাই হোক বন্ধুরা, দেখতেই পেলে আমরা এখানে কুপন কাটছি বোটে ওঠার জন্য। এখানে আমার জামাইবাবু কুপন কেটে নিল। দেখো বন্ধুরা, এটি হলো বোটে উঠবো, আমরা অপেক্ষা করছি, সেজন্য দৃশ্যটি একটু তুলে ধরলো আমার দিদি। এখানে সবাই প্রত্যেকেই অপেক্ষা করছি, কারণ আমরা আসার কিছুক্ষণ আগেই একটি বোট বেরিয়ে গেল, তাই বেশ খানিকটা আমাদের কিন্তু অপেক্ষা করতে হয়েছিল সেদিন। বন্ধুরা, আমাদের কিন্তু খুব ভালো লেগেছিল বেশ খানিকটা সময় কাটাতে। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমরা প্রায় উঠে পড়েছি বোটে, শুধু সিটে বসার অপেক্ষা। এখানে আমরা এবার বসে পড়ব। দেখো বন্ধুরা, আমার দিদি কিন্তু ভালো করে ভিডিওটি দেখানোর চেষ্টা করছে, আমি কিন্তু বসে পড়েছি। এবার বন্ধুরা বোট চললেই আমরা দৃশ্যটি দেখাবো। দেখো বন্ধুরা, বোট কিন্তু শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ? ওটা দক্ষিণেশ্বরের মন্দির। এবার দেখো বন্ধুরা দৃশ্যটি, গঙ্গার অপরূপ দৃশ্য। না বন্ধুরা, মনটি শান্ত হয়ে যায়। বন্ধুরা, অনেকেই আবার মা গঙ্গার বুকে কিছু রকমের খাবার দ্রব্য, প্লাস্টিক, বজ্রজাতীয় পদার্থ ফেলে থাকে, পানের ছিপি ফেলে থাকে। সে ক্ষেত্রে এগুলো কিন্তু করা উচিত না, কারণ মা গঙ্গার বুকে এরকম জিনিস দ্রব্য ফেললে মা অনেকটাই কষ্ট পায়। তাই এগুলো উচিতই না একদম। মা গঙ্গা পবিত্র এবং পবিত্র জল, এটা অনেকেই বোঝে না, অনেকে ভুলবশত করে ফেলে। কিন্তু আজকাল তো কেউ কাউকে বলা উচিত না, বললেই আবার অনেক রকমের ঝামেলা হয়ে থাকে। কিন্তু তোমরা নিজেরাই দেখতে পেলে সাইড থেকে একজন কিছু খেয়ে বজ্রজাতীয় জিনিস, প্লাস্টিক কিংবা আইসক্রিমের কাঠি ফেললো। দেখেও বন্ধুরা চুপ থাকতে হয়, কারণ ঝামেলা ভুলবশত হয়ে থাকে। কিন্তু এগুলো একদমই উচিত না, মায়ের বুকে এগুলো ফেলা। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে বেশ খানিকটা আমরা চলে এসেছি। এবার তোমরা দেখতে পারবে বেলুড় মঠের একটি অপরূপ দৃশ্য, মানে মন্দির। আর কিছুটা গেলেই আমরা পৌঁছে যাব বেলুড় মঠে। সেখানে গিয়ে বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা ভোগ খাওয়ার জন্য অপেক্ষা করব। বিশ্বাস করো বন্ধুরা, ভোগ খাওয়ার জন্য মনটা আমার ব্যাকুল হয়ে উঠেছিল। কখন গরম গরম খিচুড়ি, তরকারি, পায়েস, লাড্ডু এগুলো খাবো। আমার যখনই আমি দক্ষিণেশ্বর মন্দিরে যাই আমরা, তখনই আমাদের মনের মধ্যে শুধু অপেক্ষা থাকে কখন বেলুড় মঠে গিয়ে অমৃত আমরা ভোগ গ্রহণ করব। দেখো বন্ধুরা, বলতে বলতে বললাম না, অপরূপ দৃশ্য বেলুড় মঠের মন্দির। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব মন্দিরের ভিতরে। যেটুকু সম্ভব হবে বন্ধুরা আমরা দেখানোর চেষ্টা করব। অবশ্যই তোমরা এসেছো, তোমরাও জানো, তবুও বন্ধুরা দেখানোর চেষ্টা করব। সাথে থাকো বন্ধুরা। বন্ধুরা, আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। যদি কোনো রকমের ভিডিও আপলোড হয়ে থাকে তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। আর প্লিজ এইভাবে সাপোর্ট করো, সাপোর্ট পেলেই, উৎসাহ পেলেই তো ভালো ভালো ভিডিও করার উৎসাহ পাবো, তাই না বন্ধুরা? বন্ধুরা এটি হলো বেলুড় মঠের প্রবেশ পথ। এখান থেকে পায়ে হাঁটলে আমরা পৌঁছে যাব বেলুড় মঠে। দেখো বন্ধুরা, এখানে আমার জামাইবাবু ভিডিও করছে, আমি এবং আমার ছোট দিদি একটু আমরা জল কিনে জল খাচ্ছি প্রচুর গরম থাকার জন্য। তো বন্ধুরা, বেলুড় মঠের ভিতরে গিয়ে আমরা একটু সময় কাটিয়ে ভোগ খাবো। মন্দিরের ভিতরেও কিন্তু একটি মসজিদ ছিল, দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেটা তোমরা অনেকেই জানো। বন্ধুরা, এখানে যে যার সাধ্য অনুযায়ী টিকিট কাটতে পারো ভোগ খাওয়ার জন্য, গ্রহণ করার জন্য। রামকৃষ্ণ মঠ, বেলুড় মঠ, এখানে সমস্ত কিছু এখানে সাইনবোর্ডে লেখা আছে। ধূমপান করা, মাঠে বসে মন্দিরের ভিতরে সেলফি তোলা নিষেধাজ্ঞা, সমস্ত রকমই লেখা আছে। সেটা তোমরা ভিতরে ঢুকলে সাইনবোর্ডে দেখতে পারবে। এখানে সময়সূচি, মন্দির খোলা সময়, টাইম টেবিল সমস্ত কিছুই লেখা আছে। সেটা তোমরা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পজ করো, তোমরা দেখতে পারবে। বেলুড় মঠ খোলা থাকার সময়সূচি সমস্ত কিছুই তোমরা সেটা দেখতে পারবে। এটি হলো মন্দিরের ভিতরের দৃশ্য বন্ধুরা, যেখানে তোমরা রেস্ট করে টিকিট কেটে কিছুটা সময় কাটাতে পারবে এবং ফ্যামিলি মিলে কিছু ফটো তুলতেও পারবে। অবশ্য যেখানে টিকিট কাটা, কুপন কাটার জন্য হয়েছে, সেখানে কিন্তু কোনো রকমের ফোন বা সেলফি তুলে ভিডিও করার অ্যালাউ নেই, সেটা তোমাদেরকে বলে দিলাম।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার দিদি এখানে অনেকটাই ক্লান্ত এবং সাথে কিন্তু আমিও খুব ক্লান্ত, কারণ অধিক মাত্রায় গরম পড়েছিল। এখানে সেদিন আমরা পরিবারে আমার দিদি, আমি এবং আমার বোনপো, জামাইবাবু সবাই মিলে খুবই আনন্দ করেছিলাম। আমাদের খুব আনন্দ হয়েছিল। আর একদিন আবার যাব সপরিবারে দক্ষিণেশ্বরে। বাবা মা, আমার দুই জামাইবাবু, দুই দিদি এবং আমি সবাই মিলে আর একদিন দক্ষিণেশ্বরের কাছে, আর একদিন কেন সব সময় যাব, মা যতবার টানবে ভবতারিণী মা, সুযোগ পাবো ততবারই যাব। বন্ধুরা আমাদের সময়টি কাটিয়ে খুব ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা বসে পড়েছি এখানে ভোগ গ্রহণ করার জন্য। ভোগে পেয়েছিলাম সেদিন গরম গরম খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, লাড্ডু, পায়েস, চাটনি এবং একটি করে জলের বোতল। আর এখন তো সিস্টেম অনেকটাই সুন্দর করে দিয়েছে বন্ধুরা, সেটা তোমরা জানো। দেখো বন্ধুরা, আমি কিন্তু কোনো কথা না বাড়িয়ে শুরু করে দিয়েছি খাওয়া। আমার কিন্তু খুব আনন্দ হচ্ছিল বন্ধুরা খিচুড়ি দেখে, এবং আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, বিশেষ করে মন্দিরে, সেটা চাকলা হোক, দক্ষিণেশ্বর কিংবা বেলুড় মঠ, যেখানেই হোক না কেন। কথা না বাড়িয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি, তাই দিদি একটু তুললো আমাকে। এরপর দিদি ভিডিও শেষ হলে দিদিও কিন্তু খাওয়া শুরু করবে। যাই হোক বন্ধুরা, আর সাইডে আমার জামাইবাবু এবং সোনাই খাচ্ছে, সেটা আর তোলার সুযোগ পাইনি অসংখ্য ভিড় থাকার জন্য। গরম গরম খিচুড়ি আর তরকারি দিয়ে খেতে বন্ধুরা অপূর্ব লেগেছিল। অবশ্য আমাদের কাছে পার্সেল না থাকার জন্য বাড়ির জন্য ভোগ নিয়ে আসতে পারিনি বন্ধুরা। এবার যখন যাব বাড়ির জন্য পার্সেল নিয়ে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটি বেশি দূরে এগোবো না। তোমাদের যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যদি কোনো রকমের ভুল করে থাকি অবশ্যই ভুলটি ধরিয়ে দিও। আর বন্ধুরা, তাহলে ব্লগটি কিন্তু এই অবধি শেষ করব। নেক্সট ব্লগে আবার দেখা হবে, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা, অনুরোধ রইল আমার চ্যানেলে সমস্ত যে ব্লগগুলি আমি আপলোড করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো একবার ঘুরে দেখার জন্য। কারণ বন্ধুরা, একটি ব্লগ তৈরি করতে অনেকটা সময় লাগে, অনেকটা কষ্ট হয়, তোমাদের জন্যই তো বানাই বন্ধুরা। তাই অনুরোধ রইল একবার গিয়ে একটু দেখে আসার জন্য ব্লগগুলি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলো না বন্ধুরা, আর সাপোর্ট করো বন্ধুরা, সাথে থেকো, তোমরাও সাবধানে থেকো, ভালো থেকো। আবার তাহলে নেক্সট ব্লগে দেখা হচ্ছে বন্ধুরা।
সপরিবারে খুবই আনন্দ করলাম। আর একটু মন্দিরটা ঘুরছি বন্ধুরা, ভেতরটা খুবই রোদ ছিল, গরম ছিল, তাই জন্য ভালো করে ফটো তুলতে পারিনি অবশ্য। এবার যখন যাব একটু ঠান্ডা ঠান্ডায় যাব, তাহলে ভালো করে সময় কাটাতে পারবো আবারও। তো বন্ধুরা, আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, কমেন্টস করতে ভুলো না বন্ধুরা। আর তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। আবার নেক্সট ব্লগে তাহলে দেখা হচ্ছে। আমরা আবার দক্ষিণেশ্বরে মা টানলে অবশ্যই যাব, বেলুড় মঠ দক্ষিণেশ্বর, তখন তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে বন্ধুরা ব্লগটি এই অবধি শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে। টাটা বন্ধুরা।